আপনি চাচ্ছেন যে মেসেঞ্জারে কারো কাছে একটি ছবি পাঠাবেন, এই ছবিটা সে মাত্র একবারই দেখতে পারবে। একবার দেখার পরে সে যখন ব্যাক করে ফিরে আসবে তখন এই ছবিটা আর কোনোভাবেই সে দেখতে পারবে না। আপনি যে ছবিটা পাঠিয়েছেন এই ছবিটা সে কোনোভাবেই স্ক্রিনশট বা কোনোভাবে সে সেভও করতে পারবে না। এটা কিন্তু অনেক সময় প্রয়োজন হয় যে আমরা চাচ্ছি আমাদের একটা ছবি কারোর সাথে শেয়ার করতে, সে শুধুমাত্র আমার এই ছবিটা একবার দেখতে পারবে, কোনোভাবে সে স্ক্রিনশট হোক বা কোনোভাবে সেভ করে তার গ্যালারিতে নিয়ে নিতে পারবে না। এই কাজটা কিন্তু খুব সহজেই করা যায়। সো সেটিংসটি কিভাবে করবেন বা কিভাবে এই ধরনের ফটো কিভাবে আপনি সেন্ড করবেন, চলেন এই বিষয়টা দেখাই। সো কাজটা করার জন্য সর্বপ্রথমেই আপনি যার কাছে ছবিটি পাঠাতে যাচ্ছেন তার মেসেজ বা চ্যাট বক্সের মধ্যে চলে আসবেন। আসার পরে স্বাভাবিকভাবে আপনি যেভাবে ছবি সেন্ড করেন, এই যে ইমেজ আইকনের মধ্যে ক্লিক করে তারপরে এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটি ইমেজ আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখেন সেন্ড, আবার হচ্ছে বাম দিকে এডিট নামে অপশন রয়েছে, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। সো এখান থেকে আপনি যে কাজ করবেন সেটি হচ্ছে কোয়ালিটি নামে যে একটি অপশন রয়েছে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করে দেখেন যে ডান দিকে আরেকটি অপশন রয়েছে কিপ ইন চ্যাট, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে ওয়ান লেখা চলে আসছে। এটার মানে হচ্ছে আপনার এই ছবিটা সে কেবলমাত্র একবার দেখতে পারবে, কোনোভাবেই আপনার এই ছবিটি সে স্ক্রিনশট হোক বা কোনোভাবেই সে আপনার এই ছবিটিকে সেভ করে তার গ্যালারিতে নিয়ে নিতে পারবে না। সো তারপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু খুব সহজে দেখবেন তার কাছে আপনার এই ছবিটি পৌঁছায় গিয়েছে। সো খুবই ইন্টারেস্টিং লেগেছে আশা করি। সো এই ধরনের হেল্পফুল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হচ্ছে। সো আপনি যদি আমাদের এই ভিডিওগুলো মিস না করতে চান, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিও।